শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে এই প্রশ্নটা বর্তমানে আমাকে অনেকেই করছো যে শিক্ষা পরিবেশটা কবে স্বাভাবিক হচ্ছে। এ ব্যাপারে আমার কাছে যে আপডেট রয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তার সাথে কথা বলে আমি যে ব্যাপারটা জেনেছি সেটা আমি তোমাদেরকে একটু বুঝিয়ে বলছি। আগে বুঝতে হবে বর্তমানে কি হচ্ছে। সরকার, আওয়ামী লীগ সরকার, যেটা কয়েকদিন আগে বলা হয়তো ক্ষমতাসীন, সে আওয়ামী লীগ সরকারের যে প্রধানমন্ত্রী ছিল সে দেশ ছেড়ে পালিয়েছে এক প্রকার, এবং তিনি বর্তমানে কোথায় অবস্থান করছে সেটা তোমরা ভালো করে জানো। সব কিছু মিলিয়ে আওয়ামী লীগ এই মুহূর্তে শেষ, নতুন সরকার গঠন হচ্ছে, রাষ্ট্রপতির সাথে ব্যাপার নিয়ে গঠন হবে। হয়তো আমার ভিডিও আপলোড করতে করতে নতুন সরকার নিয়ে তোমরা জেনেও যাবা। মূল ঘটনা হচ্ছে নতুন সরকার, এখানে সরকার এবং শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে মানে যুক্তটা হচ্ছে শিক্ষামন্ত্রীর ব্যাপারটা নিয়ে। এখন শিক্ষামন্ত্রী তো পদত্যাগ করেছে বলতে শিক্ষামন্ত্রী বাদ, নওফেল তিনি এই মুহূর্তে আর থাকছেন না শিক্ষা মন্ত্রণালয়ের কোনো দায়িত্বে। এখন মূলত শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে কে আসবেন সেটা একটা প্রশ্ন। আর এই যে শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারটা কি তার অপেক্ষায় থাকবে? না, অফকোর্স না। শিক্ষা প্রতিষ্ঠান খোলা, এইচএসসি পরীক্ষা নেওয়া, এমনকি সব কিছু এইটার দায়িত্বে নিবে মূলত এখন আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। আবারও বলছি, সম শব্দটা হবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। এগারোটা বোর্ড রয়েছে, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট, তারপর হচ্ছে তোমার এখানে চট্টগ্রাম, তারপর হচ্ছে বরিশাল, যশোর, এরকমের নয়টা বোর্ড, মাদ্রাসা কারিগরি। টোটাল এগারোটা বোর্ড থেকে একটা কমিটি গঠন করা হয়েছিল আগে, আবার একটা কমিটি গঠন করা হবে যেটা হচ্ছে সমন্বয় বোর্ড হবে। সেই বোর্ড থেকে, সেই কমিটি থেকে এই শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারটি আমি যতটুকু শুনেছি তারা সামনে আনবে। এক্ষেত্রে চাইলে এখানে শিক্ষা মন্ত্রণালয়ের সচিব যিনি রয়েছেন, শিক্ষা মন্ত্রণালয়ের যে অধিদপ্তরের যারা সচিব রয়েছে তারাও এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারে। তবে এখানে যতটুকু আমি শুনেছি যে না, তারা সবাই মিলে ঝিলে এ ব্যাপারে সিদ্ধান্ত দিবেন যে কারা কারা মূলত তোমার এখানে কবে কোন প্রতিষ্ঠান খুলবে। তবে এখানে একটা কথা বলতে চাই, এই সপ্তাহে, চলতি সপ্তাহে খুবই সম্ভাবনা কম রয়েছে খোলার। মানে এই ব্যাপারে তারা ভাবছে, আপাতত তারা বলছে যে আপাতত তারা সেনাপ্রধান বা সরকারের উপর তাকিয়ে আছে, যেখানে যে সিদ্ধান্ত হবে সেটা তারা মেনে নিবে। তবে যেহেতু এই আন্দোলনের সবচেয়ে বড় একটা অস্ত্র ছিল শিক্ষার্থী, সো তাদের অবশ্যই খোলার ব্যাপারটি, স্কুল কলেজ খোলার ব্যাপারটি খুব তাড়াতাড়ি তারা চাচ্ছে, এবং সেই জায়গায় বিশ্ববিদ্যালয় খোলাটা খুব তাড়াতাড়ি হতে পারে। বিশেষ করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটা খোলা খুব তাড়াতাড়ি হবে, অথবা বিশ্ববিদ্যালয় পরবর্তীতে বিশ্ববিদ্যালয় ক্লাস শুরু হতে পারে, কিন্তু ক্যাম্পাস খুলে দেওয়া হবে খুব তাড়াতাড়ি করে। আর অন্যদিকে স্কুল কলেজ খোলার ব্যাপারে সামনের সপ্তাহে সিদ্ধান্ত হবে যে কারা সিদ্ধান্ত কবে কি খুলতে যাচ্ছে স্কুল কলেজ। তবে যত তাড়াতাড়ি সামনের সপ্তাহে সিদ্ধান্ত না, সামনের সপ্তাহে ইনশাল্লাহ আশা করি পরিবেশ কুল করে স্বাভাবিক করে তারা খুলে দেবে সরাসরি। এবং এই বিজয়টা সবার, সকল তোমরা যারা স্কুল কলেজের শিক্ষার্থী রয়েছো তোমাদের এই বিজয়টা, কেননা বলছি কারণ তোমাদের জন্য এই নতুন ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যৎ বাংলাদেশ। দেখা যায় যে কোটা নিয়ে যখন আন্দোলন শুরু হয়েছিল তখন কিন্তু এই, আবারও বলতেছি, কোটা কিন্তু এখন আমাদের জন্য না, আমরা পাঁচ বছর চার বছর পর চলে যাব, আমাদের চাকরি বয়স শেষ।
যারা ভবিষ্যতে তোমরা যারা এখন যারা এসএসসিতে পড়ছো, এখন যারা স্কুলে পড়ছো, তোমরা আর দশ পনেরো বছর পর যখন আসবা তখন যেন তোমরা একটা সুন্দর একটা কর্মপরিবেশ পাও, তার জন্য এই লড়াই। সো তোমরা অবশ্যই, আর তোমাদের জন্য শুভকামনা রইলো, মাথা ঠান্ডা রাখো এবং বাসায় অবস্থান করো, এই মুহূর্তে বিজয় উল্লাস করো এবং তোমাদের স্কুল কলেজটা খুলে যাবে খুব শীঘ্রই। আবারও বলছি, এটা শিক্ষামন্ত্রী বা ওই পর্যন্ত অপেক্ষা করবে না, তারা খুব এটা খুব দায়িত্ব হয়তো বা সেনাপ্রধান থেকেও বা ওই জায়গা থেকেও একজন দায়িত্ব কাউকে দিয়ে দেওয়া হবে, অথবা অথবা এখানে তোমাদের শিক্ষা যে সচিব যারা আছে, শিক্ষা বোর্ডের চেয়ারম্যান যারা আছে, তারা এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে। এখানটা কথা বলতে চাই, তোমরা একটা রিকোয়েস্ট আল্লাহর কাছে করতে পারো এবং এখানে ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গায় বলতে পারো যে শিক্ষামন্ত্রী যাকে দেওয়া হোক না কেন বা এই মন্ত্রণালয়ের দায়িত্ব যাকে দেওয়া হোক না কেন, সেজন্য নরম হৃদয়ের মানুষ হয়। কেননা যদি শিক্ষার্থীরা হচ্ছে কোমলমতি মানুষ, ওদেরকে ওদেরকে যদি আপনি কষ্ট দেন তাহলে কিন্তু এরকমের সরকার পতন আরও হইতে পারে। সেই জায়গায় একটা কোমলমতি পজিশনে কিন্তু একজন শিক্ষামন্ত্রী দেওয়া উচিত, যেখানে শিক্ষার্থীদের মানে কথাগুলো শুনবে, বুঝতে পারবে। শিক্ষার্থীরা মানে মন খারাপ করলে যেন বুঝে ফেলে কেন মন খারাপ করছে এবং সেজন্য সিদ্ধান্ত নিয়ে নেয়, কেন ডাকাডাকি চিল্লাচিল্লি করতে হবে, এই বিষয়টা খুবই জরুরি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সকালে, আল্লাহ হাফেজ।